হাই ফ্রেন্ড, আমি জেনিফারের মা।
আর আমি জেনিফার। আমরা চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। আমি এখন টিভি দেখছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। বাঘ মামা, বাঘ মামা, বাঘ মামাতে হ্যালো, উল্টো করুন করেছি।
এটা কে?
বাঘ মামা, বাঘ মামা, হ্যালো হ্যালো হ্যালো, how
এটা কে? ভয় পাচ্ছি তো আমি।
ভয় দেখাবো, হাউ.
তাই
হ্যাঁ, আমি এখন পিকে ব্যাংকে দেখাবো সবাই। আমার পিকে ব্যাংকটা কত টাকা কি করছি সবাই দেখো।
দেখাবি?
হ্যাঁ দেখো, এই তো এটা ভারী কত ভাই নেই।
কই তোর পিকি ব্যাংক? তোর পিকি ব্যাংকটা দিবি না আমাকে? কেন?
এটা এটা আবার
রাবার কি? তোর তো টাকা নেই।
এই তো,
বাবা, তোর তো অনেক টাকা হয়ে গেছে এগুলো।
ওই
তোর পিকি ব্যাংকটা অনেক কিউট, তাই না?
হ্যাঁ, বের হয় এদিক দিয়ে, কষ্ট করে বের করতে হয়।
বের করিস না, সব ঢুকিয়ে রাখ।
আর ঢুকিয়ে রাখবো ঠিক সবাইকে। কত গোলা বাবা,
বেরোচ্ছে না?
ও দুটো আছে। দেখাম কত টাকা জমিয়েছি, এগুলো দিয়ে আমি খেলনা কিনবো।
খেলনা কিনবি?
হ্যাঁ,
আচ্ছা, এবার জমিয়ে রাখ এগুলো। কিভাবে রাখতে হয় তোর পিকি ব্যাংকে টাকা দেখা?
এটা দিয়ে ঢোকাতে হয়, এটা দিয়ে
কোনটা দিয়ে? এটা দিয়ে?
দুটো হয়।
এটা এটা বন্ধ করতে হয় না আগে?
নো, কি পড়ে যায়, যত খুশি হোক। আবার করছে একটা।
বন্ধ কর এটা আগে।
হ্যাঁ, সব খেয়ে সঙ্গে।
আমার একটা পিকে ব্যান্ড আছে, ওটাও দেখাবো। মা আনো তো ওটা, ওটা খুবই ভারী।
আমি নিয়ে আসবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই নে।
ভারী বাবা।
এটাও জেনিফারের, তাই তো?
হ্যাঁ মা, সবাইকে ক্যামেরা বন্ধ করে একটা জিনিস দেখাবো।
কি দেখাবো?
ঘুরে।
দেখা যাচ্ছে।
না না, ঘোরাও ঘোরাও।
তুই এত টাকা জমিয়ে কি করবি?
খালে কিনবো। আর এপিকে ব্যান্ডটা কত কিউট।
এটা আমাকে দিয়ে দে।
নো নো, এই দুটো আমার।
দিয়ে দে ওটা। কেন দিবি না? দুটোই তোর।
হ্যাঁ, একটা পুচকি কিনবো তখন দিয়ে দেবো।
ঠিক আছে, আমি নেব না।
এটা আমার ফেভারিট।
ফেভারিট না?
আমার আরেকটা আছে, রুলস আছে মেয়ে। কই? আমার বাবা এটা আমাকে কিনে দিয়েছে। আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, আমিও অনেক ভালোবাসি। নাচ কর দেখি একটু। নাচ
অন কর।
অন করতে আমি তো পারি না।
অন করতে পারো না?
না, আমার বাবা এটা আমাকে কিনে দিয়েছে। আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, আমিও অনেক ভালোবাসি। নাচ কর দেখি একটু। নাচ
অন কর।
অন। হ্যালো, চুপ, পারবে না।
Hi
Hello hello hi.
Jennifer,
আসতে বলে শুনতে পাই। চুপ।
কেমন আছো? Hi friend.
Hi friend বললো। Hi friend.
কি হয়েছে?
গা একটু নাচ শুনবো, গান গান নাচ। লাইট জ্বলছে। বিকেলবেলা ছাদ আমার অনেক ভালো লাগে।
অনেক মজা লাগে না বিকেলে ছাদে?
হ্যাঁ, এটা লিচু গাছ আর এটা আম গাছ লাগছে মনে হয়।
হুম, চলো আমরা ঘুরতে যাই।
চল, গরমে এগুলো গরমে তো এই গাছগুলো আম ধরছে না,
ঠিকই বলেছো, একটা আমও হয়নি বলো।
এতে বড় হবে তারপর আম ধরবে।
হুম,
ঠান্ডার সময় ঠিক হবে। আহা, গরম পানি বললাম,
কি করছো এটা তুমি নোংরা?
ঠান্ডা তো পা ধুয়ে নেবো। আল্লাহ বাবা, এই গানটা হচ্ছে চিসু চিসু মৌসম যা ছপ ছপ কো পানি।
হুম, জেনিফার জল নাড়িস না, জল নাড়িস না, যাও ওদিকে, দাঁড়া, কাছে আয়।
বলো
সেটাই।
ভয় লেগে গেছে বাবা,
কেন?
পানিটা ভেবেছি গায়ে পানি ঢেলে দিব।
তামান্না এলো।
বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ব্লগে।